হ্যালো বন্ধুরা, আমি আরেকটা রেসিপি নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। এই যে মাছ, এগুলো হচ্ছে দেশি রুই মাছ। তো মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি লাল লাল করে, তারপর এটাকে রান্না করব। তো দেখো একসাথে মাথাগুলো ভেজে নিয়েছি। তো এখন এখানে আলুগুলোকে তেলে আমি ভেজে নেব। তারপর দিয়ে দেব হচ্ছে ঝিঙ্গা, আলু, বেগুন দিয়ে আমি এই মাছের রেসিপিটা রান্না করব। তো তারপর এই যে দেখো দিয়ে দিলাম, খেতে ভীষণ ভালো হয়েছে। তো আমি এরকম রান্না করলে আমার মার হাতের কথা রান্না খুব মনে পড়ে। আমার মা এরকম করে খাইয়েছে তো, তাই আমাদের মনে পড়ে। তো এই যে কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দিলাম। জলটা ফুটলেই আমি মাছগুলোকে এক এক করে ছেড়ে দেব। আর এটার মধ্যে জিরা ভেজে বেটে রেখেছি, সেটাকে দিয়ে দিব। একটা সুন্দর গন্ধ বের হয়, খেতে ভীষণ ভালো লাগে। এই যে মাছগুলোও দিয়ে দিলাম। তা ঝোলটা দেখো কি সুন্দর ফুটছে। এবার আমি নামিয়ে নিলাম। ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবে আর একটা করে কমেন্ট করে যাবে সুন্দর করে। ভালো থাকবে, সুস্থ থাকবে।